তিনটি কাজের মাধ্যমে বান্দার উপরে আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যান।
কাজের মাধ্যমে বান্দার উপরে সন্তুষ্ট হয়ে যান।
আন তা'বুদুহু ওয়া লা তুশরিকু বিহি শাইআ।
ওয়ালা শাইআ,
বান্দা যদি আল্লাহর ইবাদত করে,
আল্লাহর ইবাদত করে
তাওহীদ পূর্ণ রাখে, ঈমানের সাথে শিরিক মিশ্রিত না করে,
মিশ্রিত না করে
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার উপরে সন্তুষ্ট হয়ে যাবেন।
সন্তুষ্ট হয়ে যাবেন।
নাম্বার 2,
নাম্বার 2,
ওয়ান তা'তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু।
ওয়ালা তাফাররাকু,
দলাদলি করা যাবে না, দলে উপদলে বিভক্ত হওয়া যাবে না। মুসলমানেরা
মুসলমানেরা
কোরআনের উপর, হাদিসের উপর, ইসলামের উপর দৃঢ় থাকতে হবে।
দৃঢ় থাকতে হবে।
নাম্বার 3,
নাম্বার 3,
ওয়ান তুনাসিহু মা ওয়ালাহুল্লাহু আমারাকুম, এবং ইসলামী রাষ্ট্রের আমিরের আনুগত্য করতে হবে।
আমারাকুম, আনুগত্য করতে হবে।
কালো হোক,
কালো হোক,
দিনমজুর হোক, দাসী হোক, যদি সে আমির হয়, কান কাটা হোক, যদি সে আমির হয়, তাহলে তার আনুগত্য করতে হবে, তাহলে আল্লাহ পাক তার উপরে সন্তুষ্ট হয়ে যাবেন।
আমির হয়, আমির হয়ে যাবেন।
হচ্ছপর ওয়াইস খতুলাকুম সালাসা, যেই তিনটি আমলে, যেই তিনটি কারণে আল্লাহ পাক বান্দার উপর অসন্তুষ্ট হয়ে যান:
অতঃপর অসন্তুষ্ট হয়ে যান।
অনর্থক প্রশ্ন করা, সম্পদ নষ্ট করা, অতিরিক্ত কথা বলা।
প্রশ্ন করা, অতিরিক্ত কথা বলা,
অনর্থক প্রশ্ন করা, সম্পদ নষ্ট করা, অতিরিক্ত কথা বলা, তিনটি কারণে আল্লাহ পাক বান্দার উপরে অসন্তুষ্ট হয়ে যান।
সন্তুষ্ট হয়ে যান।
আল্লাহ পাক বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার,
আল্লাহ পাক বলেন, মিনান নার,
যারা মুনাফিক তারা জাহান্নামের সবচেয়ে নিচে থাকবে, একদম আগুনের কাছাকাছি থাকবে, যেখান থেকে আগুন দাউ দাউ শু শু করে জ্বলবে, ওই আগুনের কাছাকাছি থাকবে মুনাফিকের বাচ্চারা, মুনাফিকরা।
মুনাফিকরা, মুনাফিকের
মুনাফিকের প্রত্যক্ষ পরোক্ষ চারটি চিহ্ন আছে, তবে আরো অনেক আছে, সরাসরি চারটি চিহ্ন আছে।
কি চিহ্ন আছে? চারটি চিহ্ন আছে।
33 নম্বর হাদিস সহিহ বুখারী, আয়াতুল মুনাফিকি সালাসুন ইজা হাদ্দাসা কাযাবা ওয়া ইজা ওয়াদা আখলাফা ওয়া ইজা উতুমিনা খানা।
সহিহ বুখারী।
কথা বললে মিথ্যা বলবে, ওয়াদা করলে ভঙ্গ করবে, আমানত রাখলে খেয়ানত করবে, ঝগড়া লাগলে গালিগালাজ করবে। এই চারটা কাজ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, উপদেশ দিয়েছেন, তোমরা মুনাফিকি থেকে বেঁচে থাকো। আলোচনার বিষয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের প্রতি যে উপদেশ দিয়েছিলেন,
দিয়েছিলেন
ইজা হাদ্দাসা কাযাবা, কখনোই মিথ্যা কথা বলবে না, মিথ্যা বললে মুনাফিক হয়ে যাবে।
মুনাফিক হয়ে
ওয়া ইজা ওয়াদা আখলাফা, ওয়াদা বরখেলাপ করবে না, তাহলে মুনাফিক হয়ে যাবে।
না, তাহলে
ওয়া ইজা ও তমিনা খানা, এবং আমানত ওয়াদা পূর্ণ করবে
এবং পূর্ণ করবে,
এবং কাউকে গালিগালাজ করবে না।
গালিগালাজ করবে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আখাযা শিবরান মিনাল আরদি যুলমান ফাইন্নাহু ইউতাওয়াকু ইয়াউমাল কিয়ামাতি 70 আরাদিন।
আরাদিন,
হে আমার উম্মতেরা, তোমরা তো দুনিয়াতে বেশি দিন বাঁচবে না, তোমাদের হায়াত থাকবে কম,
বাঁচবেন, থাকবে কম,
তোমাদের হায়াত থাকবে কম, অতীব কম। সুতরাং তোমরা পৃথিবীতে জোরাজুরি করবে না, জোর জবরদস্ত করে, জবরদখল করে, দলীয় দাপটে ক্ষমতা দেখিয়ে জমি দখল করবে না।
তোমরা জোরাজুরি করবে না, দাপটে ক্ষমতা দেখিয়ে
মান আখাযা শিবরান মিনাল আরদি যুলমান ফাইন্নাহু ইউতাওয়াকু ইয়াউমাল কিয়ামাতি 70 আরাদিন।
শিবরন সুলমান আরাদিন
যদি তুমি জবরদস্তি করে আধ হাত জমি দুনিয়াতে দখল করে থাকো, তাহলে 7 তবক জমি আল্লাহ পাক তোমার গলায় কিয়ামতের দিন ঝুলিয়ে দিবেন।
দস্তি করে ঝুলিয়ে দিবেন,
এটা আল্লাহ রাসূলের উপদেশ দিলেন, তিনি নিষেধ করলেন এ পাপ থেকে বেঁচে থাকবে।
বেঁচে থাকবে।
আন আব্দুল্লাহ ইবনে আমর আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়ার জাতি শুনে রেখো, চারটি কাজ যদি তুমি করতে পারো গোটা দুনিয়া ধ্বংস হবে, তোমার কোনো ক্ষতি হবে না।
কলা না, এক
এক, আমানাতুন, আমানত রক্ষা করবে। ওয়া সিদকু হাদিসিন, সত্য কথা বলবে।
রক্ষা করবে,
ওয়া খালিফাতু
খালিফাতু
ফি উফাতিন, তুমি তোমার অহুসনু খালিকাতিন, তুমি তোমার চরিত্র ভালো রাখবে, তুমি তোমার চরিত্র উত্তম চরিত্র রাখবে,
উফাতিন, তুমি তোমার চরিত্র ভালো রাখবে, চরিত্র রাখবে,
পরকীয়া করবে না, জেনা করবে না, মিথ্যা বলবে না, ব্যবহার ভালো রাখবে, উত্তম ব্যবহার, মানুষের সাথে সুন্দর হাসি মুখে কথা বলবে। ওয়া ইফাতু ফি তুমাতিন, বৈধ রুজি খাবা, বৈধ রুজি উপার্জন করবে। কয়টা হলো? চার। আরবাউন ইজা কুন্না ফিকা ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া হিফজুন, যদি তুমি চারটি জিনিস অর্জন করতে পারো তাহলে তুমি সফল পুরুষ, তাহলে তুমি সফল নারী, সফল মানুষ, সারা দুনিয়া ধ্বংস হোক তোমার কোনো ক্ষতি হবে না। এক, আমানাতুন, আমানত রক্ষা করে চলবে। ওয়া সিদকু হাদিসিন, সত্য কথা বলবে। ওয়া হুসনু খালিকাতিন, উত্তম চরিত্র গঠন করবে। ওয়া ইফাতু ফি তুমাতিন, বৈধ রুজি উপার্জন করবে।
উপার্জন করবে।
এগুলো উম্মতের কল্যাণের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেলেন।
বলে গেলেন
ও আন উবাদা ইবনু সামিত রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদমানু লি সিত্তান মিন আনফুসিকুম আদমানা লাকুমুল জান্নাহ।
জান্নাহ
হে আমার উম্মতেরা, তোমরা আমার নিকট ছয়টি জিনিসের জামিন দাও। হে আমার উম্মতেরা, তোমরা আমার নিকট ছয়টি বিষয়ের জামিন দাও।
জামিন দাও,
আমি নবী তোমাদের জন্য জান্নাতের জিম্মাদারিত্ব গ্রহণ করলাম।
গ্রহণ করলাম।
সুবহানাল্লাহ। এক,
এক,
উসদুকু ইজা হাদ্দাসতুম, যখনই কথা বলবে তখনই সত্য বলবে।
সত্য বলবে।
ওয়াউফু ইজা ওয়াআদতুম, ওয়াদা পূর্ণ করবে।
ওয়াতুম
ওয়াইজা তুমিনতুম, আমানত রক্ষা করবে।
তুম
ওয়াহফাজু ফুরুজাকুম, লজ্জাস্থানের হেফাজত করবে। ওয়াগুদ্দু আবসারাকুম, চোখটাকে নিচের দিকে রাখবে। ওয়া কুফু আইদিয়াকুম, হাতকে সংযত রাখবে। বুঝাতে পারলাম না? উবাদা ইবনু সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আমার কোনো উম্মত 6টি বিষয়ের জামিন আমার কাছে দেয়, তাহলে আমি নবী তার জন্য জান্নাতের গ্যারান্টি নিলাম। এক, উসদুকু ইজা হাদ্দাসতুম, কথা বললেই সত্য বলবে, না হয় চুপ থাকবে। ওয়াউফু ইজা ওয়াদতুম, ওয়াদা করলে পূরণ করবে। ওয়াদ্দু ইজা তুমিনতুম, আমানত রাখলে তা রক্ষা করবে, খেয়ানত করবে না। ওয়াহফাজু ফুরুজাকুম, লজ্জাস্থানের হেফাজত করবে, জেনা ব্যভিচার করবে না। ওয়াগুদ্দু আবসারাকুম, চোখটাকে নিচের দিকে রাখবে, চোখটাকে নিচের দিকে রাখবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই চোখ বেগানা নারীকে দেখলে চোখটাকে ফিরিয়ে নেয়, ওই চোখে জাহান্নামের আগুন লাগবে না। তিনি আরো বলেন, ওয়াকুফু আইদিয়াকুম, হাত সংরক্ষণ করবে, হাত দিয়ে অন্যায় করবে না, হাত দিয়ে কার উপর শক্তি প্রয়োগ করে জুলুম করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 6টি আমল আপনি করতে পারলে আপনার জন্য জান্নাতের গ্যারান্টি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন।
দিয়েছেন।
আন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة عق ولا قمر ولا منان ولا مدمن الخمر। আল্লাহ রসুল উম্মতকে ভালোবেসে পরামর্শ দিয়ে গেলেন, উপদেশ দিয়ে গেলেন, তোমরা এই এই পাপ থেকে বেঁচে থাকো, তাহলে আল্লাহর জান্নাতে যাবে। এক, পিতামাতার অবাধ্য হইও না। দুই, লটারি ধরো না। তিন, মূর্তির আস্তানায় যাও না। চার, মদ খায়ো না, নেশা করো না, বিড়ি তামাক জর্দা সিগারেট খায়ো না, তাহলে তোমরা ধ্বংস হবে। পিতামাতার অবাধ্য হলে ধ্বংস হবে, জাহান্নামে যাবে। জুয়া খেলায় অংশগ্রহণ করলে জাহান্নামে যাবে, এবং মূর্তির আস্তানায় গেলে ভাগ্য নির্ধারণ করলে জাহান্নামে যাবে। যদি হারাম খাদ্য খাও, নেশাদার দ্রব্য পান করো, জাহান্নামে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
বলেছেন।
10 শ্রেণীর মানুষের উপরে আল্লাহ পাক অভিশাপ করেছেন। 10 শ্রেণীর মানুষকে আল্লাহ পাক অভিশাপ দিয়েছেন। এগুলোকে আমাদের জন্য উপদেশ নয়, এগুলোকে আমাদের জন্য কল্যাণকর নয়। এগুলোর উপরে যদি আমরা আমল করি ইনশাআল্লাহ আমরা কি জান্নাতে যেতে পারবো না? এজন্যেই আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ভালোবেসে এই উপদেশ দিয়ে গেছেন। তিনি বলেন, 10 শ্রেণীর মানুষের উপরে অভিশাপ দিলেন। এক, যে ব্যক্তি মদের নির্যাস বের করে, যে ব্যক্তি মদের নির্যাস বের করে। দুই, যে ব্যক্তি মদ প্রস্তুত করে। তিন, যে ব্যক্তি মদ পান করে। চার, যে ব্যক্তি মদ পান করায়। পাঁচ, যে ব্যক্তি আমদানিকারক। ছয়, যার জন্য আমদানি করা হয়। সাত, বিক্রেতা। আট, ক্রেতা। নয়, সরবরাহকারী। 10, এর লভ্যাংশ ভোগকারী।
ভোগকারী।
তিরমিজির সহিহ হাদিস, মিশকাত 2656 নম্বর হাদিস। এই 10 শ্রেণীর মানুষের উপরে আল্লাহর নবী অভিশাপ করেছেন। এক, মদ প্রস্তুত করে, হারাম খাদ্য প্রস্তুত করে। দুই, মদ পানকারী, মদ পানকারী, মদ পানকারী এবং মদের নির্যাস বের করে। যে ব্যক্তি মদ পান করায়, যার জন্য আমদানি করা হয় এবং যে আমদানি করে, যে মদ বিক্রি করে, যে নেশাদার দ্রব্য বিক্রি করে, যে বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, হারামিয়া বা বাবা বিক্রি করে, যে ব্যক্তি ক্রয় করে, যারা সরবরাহ করে, ডেলিভারি দেয় গাড়ি দিয়া, অথবা যারা এর লাভ লভ্যাংশ ভোগ করে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ সমস্ত মানুষের উপরে অভিশাপ করেছেন। এগুলো আল্লাহর নবী আমাদেরকে জানিয়েছেন আমাদের কল্যাণের জন্য। সুবহানাল্লাহ। এই হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপদেশ। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।